উফ, ফাইনালি আমাদের কাজ হয়ে গেছে। আবার FRANKLIN তুই আবার ঠুকে দিলি। আরে সরি সরি, আবার এই জন্যই তো আমি গাড়ির ওপরে বসছি, আর তোকে দেখে বলতে পারতাম, আর তুই তো আমার কথাই শুনবি না। আরে ঠিক আছে ভাই, একটু ঠুকেই তো গেছে, আমার গাড়ির ওরকম কিছু হবে না, এই গাড়িটা পুরো বুলেট প্রুফ আছে, মানে বুঝতে পারছিস, কিচ্ছু হবে না। আবার ঠিক আছে, বাট এই গাড়িটা কার? গাড়িটা এক সেকেন্ড, সত্যিকারের তো এই গাড়িটা কার ভাই? আবার আমি কি করে বলবো, আমিও তো তোর সাথে বাইরে ছিলাম। আরে হ্যাঁ, বাট আমি তোকে জিজ্ঞেস করছি না ভাই। আবার তো তুই কাকে জিজ্ঞেস করছিস? আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। আবার তাড়াতাড়ি জিনিসপত্র নামা। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পারছো এই জিনিসপত্রগুলো আমরা নিয়ে চলে এসেছি। কেন নিয়ে এসেছি? শিনচ্যান বলেছিল ওর নাকি কোনো স্টাফ টয় পছন্দ। আবার এটা স্টাফ টয় না, এটা তো তুই একটা মোটাকে এটাকে নিয়ে চলে এসেছিস। আবে কি বলছিস? তো হ্যাঁ, আজ শিনচ্যানের জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করেছি, তো তাই জন্যই আমরা এসেছি এই জিনিসগুলোকে নিয়ে। আবার ঠিক আছে ঠিক আছে, বেশি কথা বলিস না। আরে না না, কিছু এত ভাবতে হবে না, আমি সব কাজ করে দিয়েছি, ব্যাস এগুলোকে রেখে দিলেই হবে। আবে এক সেকেন্ড, শিনচ্যান কার সাথে কথা বলছে? আবার কি হলো? আরে চুপ কর চুপ কর। হ্যাঁ ঠিক আছে, কোনো চাপ নিতে হবে না, এখানে সবকিছু থাক, ফ্র্যাঙ্কলি দাদা কিছু বললে আমি বুঝে নেবো। আবার শিনচ্যান কার সাথে কথা বলছে? আমি জানি না ভাই, দাঁড়া দেখতে দে। আচ্ছা ঠিক আছে, তাহলে তো সব ঠিকই হয়ে যাবে, তাহলে এগুলোকে আমি এখানে রাখতে পারি। আবার কি চলছে? আবে আমি কি করে বলবো, আমিও তো নিজেই দেখছি কি চলছে এখানে। আর এখানে টাকা রাখছে। আরে তারপর তোমাকে চিন্তা করতে হবে না, আমি তো বলছি ফ্র্যাঙ্কি দাদা কিছু বলতে পারবে না। ফ্র্যাঙ্কি দাদা বললে হে বডি বিল্ডার দাদাকে দিয়ে একটু পিটিয়ে দেবে, তাহলেই কাজ হয়ে যাবে। কি ওই শিনচ্যান কি বলছিস তুই? আরে ফ্র্যাঙ্কি দাদা চলে এসছে। আরে এই তো চলে এসছে, বাহ ভালোই হলো, তাহলে সব ঝামেলা এখানে মিটিয়ে নেওয়া যাক। হ্যাঁ আমি বলছিলাম না কিছুই হবে না। আবে এই টাকাগুলো কিসের? আহ FRANKLIN, এই টাকাগুলোকে আমি এখানে রেখে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ রেখে যাচ্ছি মানে? হ্যাঁ হ্যাঁ, ওরা আমাকে বলেছিল একটা জায়গার জন্য। মানে এরা কারা? হ্যাঁ এরা আমার বন্ধু। হ্যাঁ তোর বন্ধু মানে? এ পাগল হয়ে গেছিস নাকি? এরা তো তুই কত বয়সে বড় জানিস, আর এরা গুন্ডা, তুই এদের সাথে কথা বলিস না। হ্যাঁ তুমি জানো না, এরা আমাকে টাকাও দেবে বলেছে। আবে তুই টাকার জন্য এদেরকে ঘরে ঢোকাচ্ছিস, কোন দিন থেকে পুলিশ তোকে তুলে নিয়ে যাবে। আবে ওই তুই জানিস আমি কে? হ্যাঁ তুই নিজে জানিস না তুই কে? ওই তুই আমার সাথে ইয়ার্কি মারছিস? ওই শিনচ্যান আমি তোকে বলছি শোন, এদেরকে বের কর এখানে, ঠিক আছে? তুই নিয়ে এসেছিস, তুই এদেরকে বের করবি, আমি যাই না, আমার ঘর, আমি যা খুশি করতে পারি। আরে তুই তো দেখছি খুব উড়ছিস, তুই জানিস না আমি কে? দাঁড়া তোকে বোঝাচ্ছি মজা। তুই দেখ এখানে অনেক টাকা পয়সা আছে, তুই কিছু নিয়ে নে আর এগুলোকে রেখে দে, ঠিক আছে? না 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 না, আমার কোনো টাকা পয়সার দরকার নেই, কে জানে কি কোথা থেকে এই টাকাগুলো নিচ্ছিস, কোথা থেকে চুরি করে। দেখ ভাই, তোদের গুন্ডাদের আমার সাথে কোনো কথাবার্তা নেই, তো বেড়া ভাই জিনিসপত্রগুলোকে নিয়ে। আরে ফ্র্যাঙ্কি দাদা এরকম করো না, ইনি কিন্তু খুব ডেঞ্জারাস লোক। আরে আমি কি করবো ভাই, আমার বাড়িতে এসছে, আমার বাড়িতে এসে এরকম জোর জবরদস্তি কিছু করানো যাবে না। না আর আমার কোনো ফারাকও পড়ে না, তুই গুন্ডা হতে পারিস, আমিও একসময় বহুত বড় গুন্ডা ছিলাম। আচ্ছা তাই নাকি? তাহলে তো তুই আমাকে ভালো করে চিনবি। আরে ভাই তুই নিজেকেই চিনিস না। আবে ঘুষো মেরে দিল। ওই কি বলছিস, আমাদের বসকে এরকম তুই কি করে বলতে পারিস? আরে বাপরে, বহুত জোরে মেরেছে রে। আবার আমাকে কেন মারছে? আবার FRANKLIN. আরে বাপরে, এত জোরে মেরেছে রে। আরে বাপরে, আরো মারছে কেন? আরে আরে ভাই দাঁড়া, আরে ভাই দাঁড়া, আরে আরে ঠিক আছে ঠিক আছে, ক্ষমা করে দে। আরে বাপরে।
হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা তুমি বলো এদেরকে রাখতে দেবে এখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও ঠিক আছে, এখানে রাখতে দিতেই হবে। আরে বাপরে, বহুত জোরে মেরেছে। এ ওঠ তাড়াতাড়ি ওঠ, ওঠ এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা এবার বুঝে গেছো না?
হ্যাঁ বুঝে গেছি। আরে শিনচ্যান, তুই কেন এদের থেকে আর টাকা ফাকা নিয়েছিলি? আচ্ছা ঠিক আছে, আমাদের বসকে এবারে কথা শুনে নিয়েছে, বস একে বুঝিয়ে দিয়েছি। আচ্ছা তাই নাকি FRANKLIN, এবার কি বলবি? দেখ শিনচ্যান, তুই ঠিক করলি না। এ FRANKLIN, একটা কাজ কর, তুই কিছুদিনের জন্য বাড়ি থেকে বেরিয়ে যা। হ্যাঁ বাড়ি থেকে বেরিয়ে যাবো। ও বেরো ওখান থেকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে বাপরে, এ তো আলাদাই ঝামেলা চলে আসলো।
হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা তুমি কিন্তু সাবধানে থেকো, আর কিন্তু এদেরকে বলো না বেরিয়ে যেতে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আবে আর চপ, আমরা কি প্ল্যান করে আসলাম আর কি হয়ে গেল? আবা আমি অত কিছু বুঝতে পারছি না। থাক, এগুলোকে বেকার নিয়ে আসলাম, সব ভেঙে দেবো আমি। আবার কেন টাকা দিয়ে তো কিনেছিস? আরে ভাড় মে গেল টাকা, এদের গাড়িও ভেঙে দেবো। আবার কিছু করিস না ওদের গাড়িতে, কে বলতে পারে ওরা এসে আবার তোকে পেটাবে। হ্যাঁ ঠিকই বলেছিস, কিছু না কিছু করে তো আমাদেরকে এখান থেকে এখন কোনো না কোনো ব্যবস্থা করতেই হবে। আবার কি ব্যবস্থা করবি? আবে আমি জানি না, সব কিছু আমি ভেঙে দেবো এখানে। আবার কি করছিস? আবে আর আমার ভালো লাগছে না, এদের গাড়ি আমি পুরো ঠুকে ঠুকে এখানে ভেঙেই দেবো। চল এগুলোকে নিয়েই চলে যাবো। আবার কে করছিস তুই? কি করছিস দেখতেই পাচ্ছিস কি করছি। এদের গাড়িকে আমি এখান থেকে ভেঙে নিয়ে চলে যাবো, আর বুঝতেই পারবেন এরা কোথায় গেল এদের গাড়ি। আবার তোর গাড়িও কিছু হয়ে যাবে, আজই ঘন্টা হবে। ওই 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 আমার গাড়িতে কি করছিস? আবার ওই কি করছিস? আরে ভাগো। আবার ওই দাঁড়া, তোকে বোঝাচ্ছি মজা। ওই তোকে আবার ছাড়বো না। আরে ভাগো ভাগো তাড়াতাড়ি। আবার FRANKLIN তুই ভাগলে কেন? আরে ওদের কাছে আবার পিটানি খাওয়াবো নাকি? ওর বডি দেখেছিলি? আমার ডাবল সাইজের বডি। আবার এখন তুই কি করবে? জানি না ভাই আমি কি করব, আমার তো আজকের দিনটাই খারাপ।
আরে এবার আর কি বলবো, আমার তো এত মজা হচ্ছে, আমার কাছে অনেক টাকা চলে এসেছে। এবার ফ্র্যাঙ্কি দাদাও ঘর থেকে বেরিয়ে গেছে, আস্তে আস্তে এই ঘরটাকে আমারই বানিয়ে নেবো, কি মজা হবে। তারপরে ফ্র্যাঙ্কি দাদা আমাকে কিছু বলতেই পারবে না, আমি এখান থেকে এর হাফ টাকা তো নিয়েই নেবো। বাবা বহুত মজা আসবে, বহুত মজা আসবে। এরপরে তো আমার আর কেউ ধরতেই পারবে না আমাকে।
আরে ওই শিনচ্যান।
হ্যাঁ হ্যাঁ কি হয়ে গেছে বস?
আরে শিনচ্যান, ওই FRANKLIN আমার গাড়ি ড্যামেজ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে, তোর থেকে আমি টাকা কেটে নেবো।
হ্যাঁ কেন?
তো ও তো তোরই ভাই না?
হ্যাঁ কিন্তু ও আমার ভাই না।
আচ্ছা কিন্তু তোকে তো টাকা দিতেই হবে। হ্যাঁ কি কিন্তু কিছু করার নেই, তোকে টাকা দিতেই হবে, যা, আর তো কিছু করার নেই।
হ্যাঁ প্লিজ প্লিজ।
আরে দেখ শিনচ্যান, তুই যদি আমাদের সাথে এরকম থাকতে চাস তো থাক, নয়তো তোকেও আমরা এই ঘর থেকে বের করে দিয়ে আমরা এই ঘর রাখতে পারি।
আরে না না ঠিক আছে ঠিক আছে, কিছু করতে হবে না, আমি রাজি আছি।
শুনে নে, টাকা নিয়ে ভাগার চেষ্টা করবি না কিন্তু।
না না একদম করবো না।
তো বন্ধুরা আমরা তো তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে এসেছি। কোথায় যাচ্ছি? বলছি বলছি আমরা যাচ্ছি একটা বন্ধুর বাড়িতে, যার কাছ থেকে আমরা একটু হেল্প নেব। ও হচ্ছে মানে ও একটু গ্যাংয়ের মধ্যে আছে তো, তো আমাদের হেল্প করতে পারে। আবার তোর কাউন বন্ধুর কথা বলছিস? তোর সব বন্ধুকে তো আমি চিনি। না না, একে তুই চিনিস না, তুই একে কোনোদিন দেখিসও নি। আবার FRANKLIN ওই দেখ কেউ বসে আছে।
আরে বাবা, একটু হেল্প করে দে আমাকে, বাচ্চা একটু হেল্প করে দে।
এক সেকেন্ড, ওরা ওখানে কে ওটা সত্যিকারে বসেছিল কি? আবার আমি তো তোকে সেটাই বলছিলাম, তুই তো মানে গাড়ি চালানোর সময় চোখ তো যেন মাথার ওপরে করে তুলিস। আ- আ- আরে কি বলছিস ভাই, মাথার ওপরে তুলে কি করে চালাবো গাড়ি? আবার তো তুই দেখতে পারলি না কেন, সামনে একজন বসেছিল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া গাড়িটাকে সাইড করতে দে। আবার আর কোথায় সাইড করবি, ব্যাসে সাইড করবি তো পুরো পুরো একদম সাইড হয়ে যাবি। আবে দাঁড়া না চপ, এত কেন বকছিস তুই? আবার ঠিক আছে ঠিক আছে, আবার দেখ কি হয়েছে বুড়োটার। হ্যাঁ বুড়োটার কি হয়েছে? সত্যি তো এখানে একটা বুড়ো পড়ে আছে। আরে ও দাদু, তোমার কি হয়েছে বলো তো?
আহ, আমার আমি অনেকক্ষণ ধরে এখানে পড়ে আছি, কেউ আমাকে একটু হেল্প করতে আসছে না। আর এখান থেকে কিছুজন যাচ্ছিল সাইকেলে করে, ওরাও তো আমাকে দেখে হাসতে হাসতে চলে গেল।
আচ্ছা এই ব্যাপার। আরে আপনি এখানে কি করছেন? এখানে রোদের মধ্যে পড়ে আছেন? হ্যাঁ, আর আপনার গায়ে তো কোনো ভালো জামা কাপড় নেই, এই ঠান্ডার মধ্যে আপনি সত্যি কি বলবো।
আহ,
দাঁড়ান আপনার জন্য একটু জল নিয়ে আসি, কিছু ব্যবস্থা করি।
আহ, ঠিক আছে।
আবার তোর কাছে কি কিছু আছে? হ্যাঁ হ্যাঁ, যা ছিল এনে দিয়ে দিয়েছি, এ নিন আপনি এইটুকু খান, আর তারপরে আপনি নিজের বাড়ির দিকে চলে যাবেন, ঠিক আছে? আর হ্যাঁ ঠান্ডা পড়ছে তো জামা কাপড় একটু পরে নিন।
আহ, ঠিক আছে, তোকে খুব ধন্যবাদ, তুই আমার এখানে দাঁড়ালি আর আমাকে সাহায্য করলি। তো তো কি বলবো, আমি তো কিছু বলতে পারছি না, কিন্তু আমি তোকে সাহায্য করতে পারি।
হ্যাঁ আমাকে সাহায্য করতে পারেন মানে? আরে না না, কিছু করতে হবে না, আপনাকে গিয়ে সাহায্য করে তার ঠিক নেই।
না বাচ্চা, আমি তোকে একটা কথা বলতে চাই, দাঁড়া।
আরে কি বলতে চান আপনি, আগে জল খেয়ে নিন তারপরে কথা বলবেন।
না, আমি তোকে একটা জায়গার খোঁজ দিচ্ছি যেখানে গেলে তুই মালামাল হয়ে যাবি।
হ্যাঁ মালামাল হয়ে যাবো মানে?
হ্যাঁ, ওই জায়গাতে তুই গেলে খুব মালামাল হয়ে যাবি, ওখানে একটা ধনসম্পদ আছে।
মানে?
মানে বুঝতে পারছিস না?
আবার FRANKLIN এ বলছো গুপ্তধনের কথা। হ্যাঁ গুপ্তধন আছে কোথায়?
আহ, ওই জায়গায় গেলে তুই পেয়ে যাবি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, পাহাড়ের ওই গুহাটাতে গেলে তুই সবকিছু পেয়ে যাবি, সবকিছু জানতে পারবি, আর ওর ভেতরে যা আছে সবকিছু তোর হবে।
হ্যাঁ তাই নাকি? এরকম কোনো জায়গা আছে আমি তো জানতাম না লস স্যান্টোসে।
আচ্ছা এখন তো জেনে গেলি, যা আমি তোকে যেই জায়গাটার কথা বললাম ওটা হচ্ছে একটা পাহাড়ের গুহা, যেখানে রেল চলতো আগে, কিন্তু এখন আর চলে না। আর ওটা ঠিক পাবি তুই এই মানে এখানে যে জলাশয়টা দেখছিস তার ঠিক শেষের দিকে, মানে তুই পাবি শহর আর এই জলাশয়ের পুরো মাঝামাঝি জায়গায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখে নিচ্ছি। তো চল চপ, আপনি কি নিজের বাড়ি চলে যাবেন তো?
হ্যাঁ, আমি এটা থেকে বাড়ি চলে যাব।
ঠিক আছে তাহলে চল চপ দেখি গিয়ে, সত্যিকারের যদি কোনো ধনসম্পদ থাকে মানে কোনো ট্রেজার থাকে তাহলে তো এটা আমরাই নেব। আবার দাঁড়া, আমি ঠিক করে বসেনি।
আর শোন, ওখানে গিয়ে কিন্তু কাউকে বলিস না।
আরে না না, আমি পাগল নাকি? আবার আমি পড়ে যাবো। আবে ভালো করে বসেছিস? আবার আমি তো সেটাই বলছি, পড়ে যাবো। আবে তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি না গেলে আমরা ওটা পাবো না, বুঝতে পারছিস তো? আবার তোর হঠাৎ করে এত তাড়া কেন লেগে গেল?
আবে এবার শুনেছি আমরা ওখানে কোনো গুপ্তধন পাবো, তো তারা লাগবে না। আবার ঠিক আছে ঠিক আছে, আসতে চালা ভাই, আবার ও আসতে চালা FRANKLIN। আরে FRANKLIN তুই তো তখন থেকে জোরে চালিয়ে যাচ্ছিস ভাই, এবার দাঁড়িয়ে যা। আরে দাঁড়া দাঁড়া, উনি বলেছিল না ওই এইখানেই কোথাও পাহাড়ের মধ্যে আছে। আবার এখানে কোথাও হবে, কিন্তু খুঁজতে খুঁজতে রাত হয়ে গেল ভাই। আরে হ্যাঁ হ্যাঁ রাত হয়ে গেছে তো কি হয়েছে। আরে এক সেকেন্ড চপ, এই জায়গাটা সেই জায়গাটা না? আবার কোন জায়গাটা? তুই কি এই জায়গাটা চিনিস? আরে এই জায়গাটা তো সবাই বলে নাকি খুবই ডেঞ্জারাস জায়গা। আবার ওই দেখ FRANKLIN, ওখানে কিছু একটা দেখা যাচ্ছে দেওয়ালের মধ্যে। হ্যাঁ দেওয়ালের মধ্যে কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে, এইখানে গাড়িটাকে তাহলে পার্ক করি। আবার ভালো করে পার্ক কর আর লাইটটা জ্বালিয়ে রাখিস। আচ্ছা ঠিক আছে ভাই, লাইটটা জ্বালিয়ে রাখ। আবার লাইটটা জ্বালিয়ে রাখ, না হলে কে বলতে পারে। আবার বন্ধ করো করলে। আবে গাড়ি বন্ধ করেছি তো ওটা বন্ধ হবে না। ঠিক আছে ভাই দাঁড়া, দেখতে দে এখানে কি আছে। আবে এখানে তো একটা গেট, কিন্তু এটা তো বন্ধ। আবে এখানে বলাও আছে এটাকে খুলতে না, দেখতে পাচ্ছিস? কিন্তু এর ভেতরে কিছু তো দেখতে পাচ্ছি না রে, পুরো অন্ধকার রে। আবার তো আমি কি করবো? আবার শোন FRANKLIN, এই জায়গাটা তুই কি বলছিলি না? আবে হ্যাঁ, এই জায়গাটা সবাই বলে নাকি ভূতিয়া জায়গা। আবার তাই নাকি? আবার কি করছিস? আবার কি করছিস? আমি এটাকে ভাঙার চেষ্টা করছি, কি করে ভাঙবো? এরকম করে তো ভাঙতে হবে। আবার পাগল হয়ে গেছিস নাকি? গাড়ি ভেঙে যাবে। আরে না রে, তুই জানিস না এই গাড়িটা খুবই ডেঞ্জারাস, কিচ্ছু হবে না। আবার ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ অনেকটাই ভেঙে গেছে, দেখতে পাচ্ছিস? আবার ঠিক আছে, এর মধ্যে থেকে তুই ঢুকে যেতে পারবি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঢুকে যেতে পারবো, কেন পারবো না? ঠিক আছে তাহলে ভেতরে যাওয়া যাক। আবার কিন্তু, আবে কিন্তু কি? তুই তো বলে ভূত আছে, আমি যাবো না। আবে কি হয়েছে, চ না ভাই। আবার চ নাকি? ভাগ, আমি যাচ্ছি না। আচ্ছা ঠিক আছে ভাই চল, আমি যাচ্ছি, চল আমি ভেতরে গেলাম, ঠিক আছে? বাইরেটা খেয়াল রাখিস। আবার ঠিক আছে FRANKLIN, তুই না আসলে আমি বাড়ি চলে যাবো। আবে কি কি? আবার কিছু না। আচ্ছা ঠিক আছে, আমি তো বলে দিলাম ভেতরে ঢুকছি, কিন্তু সত্যিকার এখানে যদি কোনো ভূত থাকে তাহলে তো আমাকেই ও মেরে ভূত বানিয়ে দেবে। কিন্তু এখন যা হওয়ার কিছু করার নেই। এখানে বলেছিল কোনো আমি এখানে কোনো ট্রেজার পাবো, কিন্তু কোথায়? এখানে এই জায়গাটা এতটাই শুনশান যে কি বলবো, আর চারদিক অন্ধকার। আমার তো এখানে খুব ডেঞ্জারাস লাগছে। এক সেকেন্ড, ওটা কিসের আওয়াজ ছিল? এ আবার কিন্তু ভয় লাগছে। না না আমাকে যেতে হবে, কোনো ভয় পেলে হবে না, ওই জিনিসটা আমাকে নিতেই হবে। যদি কোনো এখানে ট্রেজার থাকে তো ওটা আমারই হবে। এই ডাব্বাগুলো কি এর মধ্যে আছে কি? আরে এটা কি? আরে বাপরে, এই তো এই তো সেই ট্রেজার। আরে বাহ বাহ বাহ, এই তো সব পেয়ে গেছি। আরে এক সেকেন্ড, এখানে কেউ কিছুক্ষণ আগে পড়েছিল না? হ্যাঁ আমি কি ভুল দেখছি? বন্ধুরা তোমরাও দেখেছিলে না এখানে কেউ পড়েছিল? কিন্তু এখন তো আর কাউকে দেখছি না। কিন্তু আমি কিছু একটু ডেঞ্জারাস আওয়াজ পাচ্ছি। কিন্তু যাই হোক, এটা কি এত সোনা? আরে বাপরে, ওইদিকেও আছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না, এর তো সত্যিকারের ধনসম্পদ, মানে এটা তো সত্যিকারের ট্রেজার পেয়ে গেছি। লস স্যান্টোসে এখানে এত ট্রেজার ছিল আমরা জানতামই না। সরকার জানতে পারলে তো এটাকে হাফ নিয়েই নেবে, আর হাফ আমাকে দেবে, তারপরে তার থেকেও ট্যাক্স নিয়ে নেবে। না না, এটা জানতে পারতে দেওয়া যাবে না। কিন্তু আমি এর আগে কিছু তো দেখেছিলাম, আর আমার কিন্তু ভয় লাগছে। আমি কি বলবো আমি তো নিজেও বুঝতে পারছি না।
এখানে খুবই ডেঞ্জারাস আওয়াজ পাচ্ছি, আমাকে এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আমাকে কিছু না কিছু তো করতেই হবে। খুব ডেঞ্জারাস জায়গা এটা, এই জায়গাটা এতটাই ডেঞ্জারাস যে কি বলবো। আমাকে এবার বেরিয়ে আসতে হবে। চপ, আমি তো বেরিয়ে এসেছি ভাই, শোন ওটা খুবই ডেঞ্জারাস জায়গা ছিল, ঠিক আছে?
আবার তুই হঠাৎ করে কোথা থেকে চলে আসলি?
হ্যাঁ হঠাৎ করে কোথা থেকে চলে আসলাম? আবে ওসব ছাড়, এই জায়গাটা বন্ধ করে আমি এখান থেকে যাই। আবে এসব কি বের করে নিয়ে আসছিস? কি বের করে নিয়ে এসেছি বলছি বলছি, ভিতরে অনেক কিছু আছে এরকম।
আবার তো
তো মানে কি, এগুলোকে এখন আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে এখন আমরা এগুলোকে দিয়ে আমরা এখন মালামাল হবো। চপ।
আবার কি বলছিস, ভেতরে কি আছে?
ভেতরে কি আছে চ, তোকে পরে একদিন নিয়ে যাবো।
আবার আমি যাচ্ছি না।
আবে ভেতরে নিশ্চয়ই যা নিয়ে এসেছিস সেগুলোই আছে।
আবার তাহলে তো খুবই মজা হবে।
হ্যাঁ হ্যাঁ খুবই মজা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন হয়ে গেছে সকাল। তো আমরা আগের দিন যে রাত্রিবেলায় যে জিনিসগুলোকে নিয়ে আমরা এসেছিলাম, তো সেইগুলো এখন আমরা নিয়ে যাচ্ছি কোথায়? কোথায় মানে কি, এই দেখতেই পাচ্ছ এখানে একটা ম্যানশন আছে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো তো ম্যানশন আছে তো কি হয়েছে, কিন্তু তোমাদেরকে বলে দিই এই ম্যানশনটা আমি কিনে নিয়েছি।
আবার এদেরকে এত কিছু বলার কি আছে?
আবে কেন বলবো না ভাই?
আবার তুই দেখ অত সব কথা না বলে তুই ভাব, ওখানে ভূত ভূত থাকলে তুই কি করবি? তুই নিজেই বলছিলি ভূত দেখাছিলি।
হ্যাঁ ভূত তো দেখেছিলাম, কিন্তু এবার দেখ থাকলে তো কিছু করার নেই।
আবার কিছু করার নেই মানে?
আবে তো আমি কি থরি না ছেড়ে দেবো ভূতের ভয়ে অতগুলো সোনা?
আবার না কেন ছাড়বি, ভূতটাকে ভাগাতে হবে।
তো তুই যা গিয়ে ভাগা।
আবার না না আমার ভাগানোর কোনো ইচ্ছা নেই।
তো বন্ধুরা তোমরা বলো যে ভূতটার কি করা উচিত? ভূতটাকে কি বলা উচিত যে আমাদের সাথে এসে থাকতে, নাকি শিনচ্যানের কাছে ছেড়ে দেওয়া উচিত?
আবার যা খুশি কর, বাট ভূতকে আমার কাছে নিয়ে আসিস না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই বেশি কথা বলিস না।
আবার কারো আমি কথা বলবো না।
আবে দাঁড়া না। তো বন্ধুরা দেখো এইটা হচ্ছে আমাদের ম্যানশনটা, যেটা একদম বিচের ধারে আছে। তো তোমরা বলো দেখতে কিরকম লাগছে? আমার তো হেভি লাগছে। তো তোমরা বলো তোমাদের কিরকম লাগছে। আর হ্যাঁ তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে কেমন লাগলো সেটা কমেন্ট করে বলো। আর হ্যাঁ তোমাদের যদি সত্যিকারের খুবই ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর বেল নোটিফিকেশনটা অন করে দাও এরকমই আরও ভিডিওর জন্য। তো নেক্সট টাইম আমরা কি করব জানি না, কিন্তু তোমরা একটা জিনিস খুব ভালো করে জানো যে এরকম ভিডিও দেখতে গেলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।
আবার তো ভূতটার কি হবে?
ভূত তোর কাছে ছেড়ে দেবো, তারপরে তুই ভূতের সাথে খেলা করবি।
আবার না, ও আমার সাথে খেলে নেবে না, আমি ওর সাথে খেলবো।